পঞ্চায়েত সমিতির দখলকে ঘিরে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে ধুন্ধুমার খানাকুল এক পঞ্চায়েত সমিতিতে। পঞ্চায়েত সমিতির মহিলা সভাপতির মাথা ফাটিয়ে দেওয়া, বেশ কয়েকজন পঞ্চায়েত সমিতির সদস্যদের মারধর। তৃণমূলের উভয় পক্ষের জমায়েত পঞ্চায়েত সমিতি অফিসের বাইরে। জমায়েত হঠাৎ লাঠি উঁচিয়ে পুলিশের তাড়া সহ কোনো কিছুই বাদ গেল না এদিন। কিন্তু কেন এই পরিস্থিতি? এলাকা সূত্রে খবর, খানাকুল এক পঞ্চায়েত সমিতির বোর্ড গঠন তৃণমূল করার পর থেকেই পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ নইমুল হক ওরফে রাঙা গোষ্ঠীর সাথে খানাকুল এক ব্লক তৃণমূল সভাপতি দীপেন মাইতি গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্ব শুরু হয়। এই সময় দীপেন অনুগামী বেশ কয়েকজন কর্মাধ্যক্ষ ও পঞ্চায়েত সমিতির সদস্য পদত্যাগের ইচ্ছা প্রকাশ করে পঞ্চায়েত সমিতির সভাপতি শম্পা মাইতির কাছে পদত্যাগপত্র জমা দেন। পরিস্থিতিকে ঘিরে পঞ্চায়েত সমিতির স্থায়ী কমিটি ভেঙে যাওয়ার পরিস্থিতির সৃষ্টি হয়। অন্যদিকে পঞ্চায়েত সমিতির স্থায়ী কমিটি টিকিয়ে রেখে পঞ্চায়েত সমিতিতে নিজের একাধিপত্য ধরে রাখতে মরিয়া নইমুল হক ওরফে রাঙা। বিষয়টিকে কেন্দ্র করে এদিন খানাকুল এক পঞ্চায়েত সমিতির মিটিং হলে একটি বৈঠকের আয়োজন করা হয়। বৈঠকে তীব্র উত্তেজনা জড়িয়ে পড়ে। পঞ্চায়েত সমিতির সভাপতি শম্পা মাইতির মাথা ফাটিয়ে দেওয়া হয়। এদিকে পঞ্চায়েত সমিতির বাইরে দুই গোষ্ঠীর কয়েকশো লোক জমায়েত হয়। এদিন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিশাল পুলিশ ও র্যাফের বাহিনী মোতায়েন করা হয়েছিল পঞ্চায়েত সমিতির অফিস চত্বরে। বারবার উত্তেজনার সামাল দিতে যথেষ্ট বেগ পেতে হয় পুলিশকে।
যদি কেউ কাউকে মারে, বিডিও তো কমপ্লেন দেবে তার নামে। তো তোমার এই
ঠিক আছে, যা হয়েছে কমপ্লেন দেবে, সে তো আইনানুগ ব্যবস্থা হবে।
খানাকুল পঞ্চায়েত সমিতিতে এক বছর ধরে কোনো জেনারেল মিটিং হয়নি। আজকে হঠাৎ 3 দিনের বা 4 দিনের নোটিশে জেনারেল বডির মিটিং ডাকা হয় এবং আমাদের মহিলাদেরকে ভেতরে অ্যাসাল্ট করে মারে এবং যাকে ডাক্তার মানে রেফার করার জন্য বলছে, সেখানে আমরা প্রশাসনের কাছে অনুরোধ করেছিলাম যে মিটিংটা পোস্টপোন করে নেক্সট একটা ডেট দেওয়া হোক। কোনো রকম কিছু না করার জন্যে আমরা বাধ্য হয়ে এখান থেকে বয়কট করেছি। যেহেতু পঞ্চায়েত সমিতির রুলস অনুসারে কি আছে ওনারা উত্তর দেবেন, কিন্তু আমি একটা কথা বলতে চাই যে গণতান্ত্রিকভাবে যে নির্বাচিত জনপ্রতিনিধিরা, তাদেরকে এই জেলার সভাপতি রামেন্দু সিংহ রায়কে ধিক্কার জানাই যে রামেন্দু সিংহ রায় খানাকুল অশান্ত করার জন্যে যত রকম চক্রান্ত করা যায়, খানাকুলের মহিলাকে মেরে তিনি তার স্বার্থ কায়েম করতে চাইছেন।
এই মহাশয় নামাও না।
এটা খানাকুলের মানুষ সহ পশ্চিমবাংলার মানুষের জানা প্রয়োজন যে তৃণমূল কংগ্রেসের ভোটে নির্বাচিত হয়ে, তৃণমূল কংগ্রেসের ভোটে নির্বাচিত হয়ে যারা মেম্বার হয়েছে তাদেরকে রামেন্দু সিংহ রায়ের গুন্ডারা জেনারেল বডির মিটিংয়ের ভেতরে অ্যাসাল্ট করছে, মারছে, গায়ে হাত দিচ্ছে। এবং তারপরেও আমরা করজোড়ে অনুরোধ করেছিলাম যে এই মিটিংটাকে আপাতত পোস্টপোন করা হোক, তারপরে সুস্থ পরিবেশ তৈরি হলে আপনি অবশ্যই মিটিং করবেন, সেই মিটিং আমরা করব। কিন্তু উনি আমাদের কোনো কথা শোনেন না।
কাকে মারধর করেছে? কোন মহিলা?
আমাদের সীতা সাঁতরা আমাদের মেম্বার, আমাদের মামনি দলুই আমাদের কর্মাধ্যক্ষ, আমাদের পঞ্চায়েত সমিতির আরও দু একজন, জেলা পরিষদের মেম্বার অর্জুন বরকে মেরেছে, তাকে আমরা
কারা কারা মারধর করলো?
কারা মারলো?
তৃণমূল কংগ্রেসের রামেন্দু সিংহ রায়ের গুন্ডারা, রামেন্দু সিংহ রায়ের গুন্ডারা ভেতরে মিটিং চলছে, সেখানে চেয়ার তুলে আমাদের মহিলাদেরকে অ্যাসেল্ট করছে।
কিসে করে মারলো দাদা?
এর থেকে দুঃখ আর কি হতে পারে? দলের কাছে আমরা আবেদন জানাবো, দল যদি নিরপেক্ষ তদন্ত করে যে শাস্তি দেবে, যে অপরাধী তাকে দল খুঁজে বের করুক এবং তার দল তার শাস্তি দেবে।
কিসের মিটিংটা ছিল আজকে?
রামেন্দ্র সিংহ রায় তো আপনার দলেরই সভাপতি।
তার প্রতি ধিক্কার জানাই, উনি অযোগ্য। উনি শুধু শোষণ করার জন্যে, খানাকুলে ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব লাগানোর জন্যে, খানাকুলে তৃণমূল কংগ্রেসের কর্মীর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কর্মী লাগানোর, লড়াই লাগানোর জন্যে উনি জেলার সভাপতি, আর কিচ্ছু নয়।
মূলত আজকে মিটিংটা কি নিয়ে ছিল?
জেনারেল বডির মিটিং ছিল, কোনো এজেন্ডা লেখা নেই। উনি বলছেন ওয়ান শট এজেন্ডা। আমরা জানি যে খানাকুল থেকে 5 কোটি টাকার বেশি ফেরত চলে যাচ্ছে, কোনো কাজ করতে দিচ্ছে না, কোনো টেন্ডার প্রসেস করতে দিচ্ছে না। উনি উনার মতো করে রামেন্দু সিংহ রায় সেখান থেকে তার দুই গুন্ডা, এক মাতাল আর এক সোনাচোরকে দিয়ে গোটা খানাকুল পঞ্চায়েত সমিতি সরকারি জায়গা, সেই সরকারি জায়গায় পার্টি অফিস বানিয়ে ফেলা হচ্ছে। এটা লজ্জা, এটা ধিক্কার জানাই।
আপনার বিরুদ্ধে অভিযোগ নাকি পঞ্চায়েত সমিতির সভাপতির মাথা ফাটিয়ে দিয়েছে।
কিন্তু আপনার বিরুদ্ধে অভিযোগ, আপনি প্রথমে বিশৃঙ্খলা সৃষ্টি করেছেন। পঞ্চায়েত সমিতির সভাপতির মাথা ফাটিয়ে দিয়েছেন আপনি।
দেখুন, আমি ওখানে সিসিটিভি ক্যামেরা ছিল, পুলিশের কাছে আবেদন জানিয়েছি যে সিসিটিভি ফুটেজ সামনে আনা হোক, তাহলে কে করেছে না করেছে পরিষ্কার হয়ে যাবে। আমরা বয়কট করলাম, কারণ যেখানে একজন ইনজিওর আরামবাগ রেফার করছে, একজনকে অলরেডি আমরা হসপিটালে ভর্তি করে দিয়েছি, তারপরে একটা বডির মিটিং হয়, একটা সুস্থ পরিবেশ, একই তো দল, দলটা তো আলাদা নয় যে আমাদের দলের একজন হসপিটালে ভর্তি হয়ে যাবে আর আমরা সেখানে জেনারেল বডি মিটিং করব। আমি সভাপতির কাছে অনুরোধ করেছি যে আপনি মিটিংটা আজকে বন্ধ করে নেক্সট যে কোনো ডেট দেন, আপনার ইচ্ছায় ডেট দেন। উনি রিজিট যে রামেন্দু সিংহ রায়ের নির্দেশ না আসা পর্যন্ত আমি কিছু করব না। উনি করেননি, ওনার জায়গা থেকে উনি যেটা ভালো বুঝেছেন করেছেন, নিশ্চিতভাবে দল তদন্ত করে দেখবে।
আপনারা কি করবেন এরপর?
আমরা বয়কট করলাম, আগামী দিনে বৃহত্তর স্বার্থে দলের যা সিদ্ধান্ত নেওয়ার আমরা নেব।
আজ আমার জেনারেল মিটিং ছিল, তো জেনারেল মিটিংয়ে আমরা মিটিংটা শুরু করার আগেই দুটো কথা বলারকে নিয়ে কেন্দ্র করে, এমন কিছু কথা নয়, উনি ঢুকে আমাদের যে পূর্তের কর্মাধ্যক্ষ ছিলেন উনি ঢুকে বললেন যে আমি 10 মিনিট টাইম নেব। আমরা বললাম ঠিক আছে, আমরা 10 মিনিট টাইম দিচ্ছি। তো 10 মিনিট হয়ে যাওয়ার পর আমার এক সদস্য উনি বললেন যে তাহলে ম্যাডাম আপনি তাহলে সবাইকে শুভেচ্ছা জানিয়ে মিটিংটা শুরু করুন। উনি শুধুমাত্র এই কথাটা বলেছেন, বলতেই উনি অন্যদিক থেকে এসে ওনাকে মারতে গেছেন।
উনিটাকে
কারা রাঙাবাবু, যেটা নইমুল হক।
আপনাকে কি পূর্ত কর্মাধ্যক্ষ মাথা
হ্যাঁ, আমাকে নইমুল হক ও চেয়ার নিয়ে মাথা ফাটিয়ে দিয়েছে, মেরেছে, মুখে ঘুষি মেরেছে, এইসব ঘাড়া টাড়া সব ব্যথা, এই দেখুন না কাপড়েতে রক্তে।
মূলত ঘটনাটা কি নিয়ে?
মূলত ঘটনাটা হচ্ছে যে আমাদের যে স্থায়ী সমিতি থেকে যারা পদত্যাগ করেছিল তাদের আজকে শুনানি ছিল, এই একটাই এজেন্ডা ছিল, আর কিছু থাকেনি।
শেষ পর্যন্ত কি হলো?
শেষ অবধি আমরা আমাদের সব ট্রিটমেন্ট করার পর আমরা মিটিংটা করেছি, পুলিশ প্রশাসন নিয়ে মিটিংটা করেছি। আমাদের পুলিশ অনেক মানে সহযোগিতা করেছে, ওনাদেরকে ধন্যবাদ আমার তরফ থেকে।
আপনাকে যে মেরেছে তার বিরুদ্ধে কি অ্যাকশন নেবেন?
হ্যাঁ,
আপনাকে যে মেরেছে তার বিরুদ্ধে কি অ্যাকশন নেবেন আপনি?
হ্যাঁ, আমরা পুলিশের কাছে এফআইআর করেছি যাতে ওনার শাস্তি হয়। উনি একজন পুরুষ মানুষ হয়ে কখনো মহিলার গায়ে হাত দিতে পারেন না, আর যেহেতু আমি একটা পদে আছি।
উনি কোন দলের সদস্য?
উনি আমাদের টিএমসিডি
দলের। ওনার কর্মীদেরকেও মারধর করা হয়েছে, মহিলাদেরকে মারধর করা হয়েছে।
আমার ওনাদেরকে মেরেছে বলে আমি এটা কই দেখিনি, ওনাদের মারেনি।
ওনারা বলছে যে তাদের সদস্যদের মারধর করার জন্য বয়কট করেছে বলছে শেষ পর্যন্ত।
না, ওনাদের গায়ে কেউ হাত তোলেনি, কেউ হাত তোলেনি, উল্টে আমাদের মহিলাদের গায়ে হাত তুলেছে, চড় থাপ্পড় মেরেছে।
আলোচনা সভার শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত গ্রহণ হলো আপনাদের?
যারা পদত্যাগ করেছিল তারা স্বেচ্ছায় পদত্যাগ করেছে। বিডিও সাহেব নিজে থেকে উনি জিজ্ঞেস করেছেন, সবাই হাত তুলেছে, হ্যাঁ আমরা স্বেচ্ছায় করেছি বলে এটাই আমাদের।
বিডিও সাহেব গৃহীত হয়েছে এটা?
হ্যাঁ।
পদত্যাগপত্র কি অ্যাকসেপ্ট হয়েছে?
হ্যাঁ হয়েছে।
কোন কোন কর্মদক্ষ স্থায়ী সমিতির মূলত হলো আজকে?
বিদ্যুৎ, স্বাস্থ্য, পূর্ত, আর নারী শিশু, আর একটা হচ্ছে কি ছিল, মৎস্য।
পুনরায় তাহলে সমিতি গঠন হবে?
হ্যাঁ, পুনরায় আমরা আবার সমিতি গঠন করব।
বিজেপি
আজকের যে সিদ্ধান্ত নেওয়া হলো এই মিটিংয়ে শেষ পর্যন্ত যারা ইয়ে দিয়েছিল তারা কি ছিলেন?
ওনারা প্রথমে ঢুকলেন, রাঙাবাবু ঢুকলেন, ঢুকে উনি বললেন যে আমাদের একজন এনজিওর হসপিটালে আছে, তো আপনি অন্যদিন মানে ডেট করুন। তা আমরা বললাম যে না, আমিও তো ইনজিওর, তাহলে আমি যখন মিটিংয়ে আছি আমার সদস্যরাও আছে, ওনারাও তো ইনজিওর, তাহলে আজকে মিটিং আমি যখন করবো বলেছি মিটিং করব, আপনারা বসুন, বসে মিটিং করি। উনি বললেন যে না, তাহলে আমরা বেরিয়ে যাচ্ছি বলে বেরিয়ে গেলেন। আবার খানিক পরে বিডিওর সঙ্গে বচসা হচ্ছিলো, হওয়ার পর বিডিও বললেন আপনারা ঢুকুন, ঢুকে বসুন, কিন্তু ওনারা আসেননি।
ওনারা শেষ পর্যন্ত থাকেননি।
হুম।